তাদের পেটে বাচ্চা এসেছে আট কাজ পেটে বাচ্চা যাদের এসেছে আট কাজ আপনারাও আপনাদের বাড়িতে এই নিউজগুলো পৌঁছায় দেবেন এক নাম্বার কল্যাণের জন্য দোয়া করবেন কার আপনার এবং আপনার সন্তানের রব্বি হাবলি মিল্লা দুমকা জরুরি তৈয়া ইন্না কাসামিয়া অব দোয়া হে আমার পালন কর্তা আমার পক্ষ থেকে আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী কমন দোয়া কিন্তু এটা রাব্বি হাবলি মিল্লা দুমকা বুদ্ধিয়াতান তাইয়েবা ইন্নাকা সামিউ দুআ এই দোয়াটা পড়বেন বেশি বেশি পাঁচ ওয়াক্ত যারা আপনারা পড়েন পাঁচ ওয়াক্ত নামাজ সিজদা অনেকে দিতে সমস্যা হয় পেটের কারণে এবং তো চাই আপনারা ইশারাতেও সিজদা দিতে পারবেন এক নাম্বার গেল দুই নম্বর দোয়া করবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা এই দোয়াটা পড়বেন এরপরে দুই নম্বর আমল এখানে দুইটা দোয়া গেল এক নম্বরে কি কল্যাণের জন্য দোয়া করবেন এই কল্যাণের দোয়ার মধ্যে দুইটা দোয়া আমি বললাম বেশি বললে মনে রাখতে পারবেন না এই দুইটাই করেন দুই নম্বর আমল যেটা করবেন গুনাহ পরিহার করবেন মোবাইলে এই প্রেগন্যান্ট মহিলারা অনেক সময় ফ্রেন্ডদের সাথে চ্যাটিং ফ্যাটিং করে আড্ডাবাজি করে অশ্লীল কথাবার্তা বলে অশ্লীল জিনিস দেখে গান বাজনা নাটক সিনেমা এগুলো দেখে এগুলো করবেন না হারাম খাবেন না শুধু মাকে বলছি না বাপকেও বলছি পেটে বাচ্চা যখন আসবে বইয়ের মুখে যে লুকমাটা দেবেন যে রিজিকটা আপনার স্ত্রীকে আপনি দিবেন অবশ্যই এই রিজিকটা হালাল রিজিক হইতে হবে অনেকে পেটে বাচ্চা আসার পরে হারামের পরিমাণ বাড়াই দেয় কেন জানেন কামিংস আর একটা বাচ্চা আসতেছে টাকা পয়সা দরকার এলাকা ঘুষ খায় সুদ খায় যেখানে থাকে এখানে হাত মারা শুরু করে যেখানেই হাত পরিহার করবেন হচ্ছে ধৈর্য ধারণ করবেন গর্ভাবস্থায় বিভিন্ন শারীরিক কষ্টের সম্মুখীন হতে হয় যেমন অসুস্থতা বমি দুর্বলতা ইত্যাদি এই সময় ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টাকে যেহাত চললে এবাদত মনে করলে ধৈর্য ধারণ করা সহজ হবে নবী করিম সাল্লিয়া বলেছেন ধৈর্য হল পেটের পীড়ায় আক্রান্ত হয়ে কোনো মা যদি সন্তান জন্ম সময় মারা যায় জানেন কি ফজিলত কি মাকে আল্লাহ শহীদদের সাথে সুহান আল্লাহ এটা কিন্তু আর এই দশ মাস দশ দিন যে মারা কষ্ট করে এই কষ্টের কারণে প্রত্যেকটা মুহূর্ত নফল এফাজত করলে যে সব হয়তো আল্লাহ তালা ওই গর্ভবতী মায়ের দশ মাস দশ দিন এই নফল এফাজতে সব তারা আমার নয় সুহারাল্লাহ এটা কিন্তু যেন তেন বিষয় না তাহলে আমি বলবো আমার মা বোনেরা ধৈর্য ধারণ করবেন এবং কষ্টটাকে কষ্ট মনে হবে কিন্তু আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ এর যথাযথ পাও না জানো আপনি বুঝে পান আল্লাহর কাছে বলবেন সময় মতো নামাজ আদায় করবেন ইননা না তাআলাল বা কিতাবাম মাওকুতা সময় মতো নামাজ আদায় করো অল্প মতন নামাজ আদায় করো এটা আপনার জন্য ফরজ ম্যাক্সিমাম গর্ভবতী মহিলারা ঠিকমতো নামাজ আদায় করে না পেটটা ফুলে যায় এজন্য কষ্ট হয় ভাই আপনি বসে পারলে বসে পড়বেন শুয়ে পারলে শুয়ে পড়বেন যেমনে খুশি আপনি ভাবে পড়েন যেভাবে আপনার সুবিধা কিন্তু খবদার নামাজ তরক করা যাবে না এরপরে যেটা করবেন জিকির করবেন জিকির লা ইলা ইল্লাল্লাহ আদালত দিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তালার কাছে সবচেয়ে পছন্দের জিকির হচ্ছে লা ইলাহিলাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহ ইল্লাল্লা ইলাহাল্লাহ্ এগুলো পড়বেন সন্তান সৎ হবে কিন্তু শুকুর আদায় করবেন মা হতে পারা এটা কিন্তু একটা বড় নিয়ামত আপনি জানেন আপনার পেটটা ফুলে গেছে এই জন্য আপনার কষ্ট হচ্ছে এই পেট ফুলানোর জন্য বাইশ বছর অপেক্ষা করতেছে অনেকে একটা বাচ্চার জন্য পাচ্ছে না কোটি কোটি টাকা খরচ করতেছে সেখানে অনেক দেখবেন রাস্তাঘাটে পাগলকে আল্লাহ তালা মা বানিয়ে দিচ্ছে এটা আল্লাহর বড় ইশারা সন্তান যে কত বড় নিয়ামত এখন বুঝতেছেন না বুঝবেন কখন জানেন বয়স যখন চল্লিশ পার হয়ে যাবে সেদিন বুঝবেন যাই হায় আমার তো কোনো জেনারেশন থাকতেছে না আমি মরে যাওয়ার পরেই শেষ আমার বংশ আমাকে বুড়া বয়সে কে দেখবে এক সময় একা হয়ে যাবেন কি সে সময় এই বাচ্চা কাচ্চাগুলো আপনার বড় কাজে দিবে বাচ্চা কাচ্চা বড় নিয়ামত এই জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করবেন আল্লাহ আপনি আমাকে আমার সন্তান দিয়েছেন এই সন্তানটাকে সুস্থভাবে পৃথিবীতে নিয়ে আসেন পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করবেন কোরআন ল বেশি বেশি করবেন এবং কোরআনতে লথ শোনারও চেষ্টা করবেন আল্লাহ তালা তৌফিক দান করুন